দোয়া
তুমি বড় বাদ মানুষ, আমি মনে করতাম খুব ভালো মানুষ।
যাই যায়নি তারা কিছু বুঝাইও।
ও যাইরাম। আচ্ছা।
ও নান্টু, নান্টু রে, ও বাবা কই তুমি?
জি। কি তো হইছে? অন্য আছি, আমি আছি, আছি, আমি আছি।
বাবা রে বেচারা কষ্ট করে ওটা করে ডাক দোস না কেনে।
এ ট্রাক্টর, ট্রাক্টর রে, ও ভাই আয়,
ভাই ভাই কি হইছে?
ও আইছে বা,
কিতা কি হইছে?
ও বাবা আইসো নি নব্ব।
কি হইছে? কি হইছে?
ও বাবা নান্টু রে,
উবাবে তুই ইয়ে করিস না।
কি হইছে?
আমার বড় ফুয়া ঘুরা তোলা খবর খান দেস না কেনে।
বড় বুয়ারে খবর দিয়ে কিতা করতাম?
ওরা সময় তারা দেখিয়া যাই রে, একটা চক্কর আমার খুব জানাটা।
ওই সময় ও ফুয়া কিতা করছে, আর এখন তুমি ও ফুয়ারে দেখতে চাইরাই, ও ফুয়ারে দেখতে চাইরাই তুমি।
কিতা করবো রে, কিতা করবো রে বাবা,
তোমার ফুয়া তো তোমারে চিনে না, চিনে না, গেলে কি দূর দূর কইয়া তারাইয়া দে।
কিতা করবো, খুব কষ্ট করে মানুষ বানাইছি।
এর মাধ্যমে আমি যাই আর ভাই, এর মাধ্যমে ভাই আমি যাই, আমি যাই, আমি যাই।
উবা উবা উবা, তুই যাইস না, তুই যাইস না, উবা, তুই যাইস না, উবা উবা। ও তারারে ডাক দে, আমরা দয়ে ভাই যাইম। উবা উবা, কই গেলাই? ও ভাই আও চাই, কান্দিস না বে, কান্দিস না, কান্দিস না, উবা। ও ভাই আও, আমরা নাই গিয়া দেখি।
তো তোমরা আমার যাওয়ার সময় তোমরা আমার তুইয়া যাইও না,
না
না না না,
তোমরা আমার তুইয়া যাইও না, আমার শরীরটা খুব কিতা করে।
আচ্ছা বাবু
ও নান্টু, ও নান্টু,
তুমি উঠোবা উঠোবা, চিন্তা করিও না।
নান্টু রে,
ভাই রুশিয়া, আমরা যাওয়া লাগবো, আমরা যাওয়া লাগবো, গিয়া দেখি আই.
ও নান্টু।
ও ভাই, ও ভাই কি হয়েছে? ওই বাবার কি হয়েছে?
আচ্ছা উবা, আইসো নি বাবার আন্দাজ বইও, আমরা আই গিয়া দেখি তান বড় ফুয়া লাগি যান যা আর কি দেখিলাই আইনি শেষবার।
হ্যাঁ আচ্ছা তুমি থাকি আমরা
আইরে ভাইয়া বইও। ও ভাইয়া আইতো নাই রে ভাই, আইতো নাই, তারপরেও যায় দেখি এ আমরা লোকে গাদ্দারি করতে পারে, আমরা তো করতাম পারি না ভাই, তো আমরা ওই দেখি আর ভাই গিয়া মাতি।
যাই দেখি এখন তখন আমরা তো করতাম না। ও ভাই,
ও ভাই, আব্বার অবস্থা রে বা খুব খারাপ রে বা, যাইবা কি রে বা, তোমার একটা বার দেখতা চাইরা রে বা,
ও ভাই
আমি কি তাও বুড়া বুড়া মরলো আনি
একটা বার তোমারও তো বাপ রে বা, একটা বার আইও রে বা, দেখিলি ভাই।
একটা বার দেখি।
তোমরা তো আমি দিলেই যে আমার বাড়ি ছাড়িয়া তোমরা যেসা গিয়া মর।
আচ্ছা রে ভাই, একবার তা দেখি আইবা রে ভাই।
তখন তোমরা দেখা আমার ব্যবসায়ী পার্টনার লইয়া বন্ন, এর বাদেও তোমরা টাকা নিবে, এটা মরিলেও এর বাদে যাইম।
ও রে
যাও যাও কোন
যাও রে বাবা, যাও রে বাবা, এখন
ও ভাই, ও ভাই আইও রে ভাই, শোনা ভাই নু রে বা, শোনা ভাই নু রে বা,
না। আমি যখন একবার ত্যায্য হয়ে গেছি তিয়ার ইনো আর আমি আর গিয়া কিতা করতাম? যা বেটা মরলে যাইম, এর আগে যাইতাম না।
আব্বার শেষ ইচ্ছাটা তুমি রাখতে নানি,
যা মরা খবর হইলে যাইম, ওই তো না, সম্ভব না।
শোনা ভাই নু আইও রে বা। ও ভাই তোমার ভাও খানো ধরিয়া আইও, আব্বারে শেষ একটা বার দেখাই নি,
হ্যাঁ রে বা তোমরা একটা করো না, তোমরা
আইও রে বাবা, আইও রে,
একটা বার দেখ,
যাও যাও না, আমিও যাইতাম না।
আইও রে।
যাও রে ভাই, যাও, দূর ভাই, যাও ভাই।
শোনা ভাই নু আইও রে ভাই।
যাও যাও বেটা, এটা বেশি দোষে মরলে যাও যাও, বেটি আর আইও না, মরলেও
আইও রে ভাই আইও।
যা করা যায়।
অনেক কাম করো, তুমি বাপ তো যাও গিয়া দেখিলাও।
বাপ ওখন শুনো, ওখন কিতালাই কইরা জানো নি যদি আমার সম্পদ দেখছো।
হ্যাঁ কিটা করবা এখন বড় ফুয়ার লাগি মায়া টাকা রে বা।
আচ্ছা রে বাহ, ইখান মনে করো যে তাকারও করবো না, ওখন আমার খবর দিতাম আলো।
ও ওখান খবর লাগি করিমগঞ্জে যে ওটা দিছিলাম, এগুলো রাস্তা তাকে গুজি হয়ে গেছে, কারেন্ট গেছে।
আর করিমগঞ্জের আমার পার্টি গিয়ে ফোন দিল না।
ও দিব দিব, এখন করিমগঞ্জ হয়ে গেছে তো তাকর কারেন্ট গেছে কি।
ইয়া আল্লাহ
আমি ফোন দিছিলাম, হয় হয় তারা ইঞ্জিনিয়ার নিছে, নিয়া ঠিক করার ইয়া ইয়ে করবো।
তোমার অত দায় দায়িত্ব দেওয়া, তুমি এটা আগে।
আল্লাহ ফোনও তো খান ফোনে আর খানে।
আচ্ছা তখন এক কাম করো, তুমি কও কোনটা করতাম।
হ্যাঁ যাও কি বড় বড় ফুয়া নাই তুমি, মায়া বেশি।
আচ্ছা আচ্ছা, পরে এটা পরে দেখবো না, পরে দেখবো না।
আচ্ছা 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 দেখিও বন্ধু, আমি আই.
আচ্ছা তে যাও কি তুমি এখন।
ইয়া মাবুদ দেখাই যত খারাপ হোক বা দেখাই নি, ও কিটা করে বা বেটা মরার সময় বেটা দম যান না তার দায়, আর সেও কয় সব ফটো দায় বলে বেটা খবর দিয়ে তখন ই কিটা করে, এগুলো মানুষ না দেখে। ইয়া মাবুদ ইয়া মাবুদ, ইটা আসলে ঠিক নাই রে। ও হাই রে high,
I ভাই পয়সা লই যে করি ওলা অবস্থা। আচ্ছা বাপ আমরা যা বাদ দে আয়।
ও ভাই আইলে আউকা নাইলে না তার হয়ে গেছে করে ভাই চিন্তা বাপ কইরা না।
চিনুক না চিনুক না আয়।
C C C C C C না রে বো, ইটা ঠিক নাই রে বো। এই সম্পদের লোভে দেখি আর খুব লোভী হয়ে গেছে। ইয়া মাবুদ বহুত মানুষ দেখছি, বহুত মানুষ দেখছি, ইলা মানুষ আমি দেখছি না রে।
কিতা বলটু ভাই, কিতা মাতো,
আসসালামু আলাইকুম। না ও কইয়া আর নাটোর বাপ মরি যার হুরু বাই দুগিয়া খান দে ওর বা আব্বাই কইয়া তোমারে না দেখলে হইতো জান জান দম জান না তার দায় মনে করে বড় ফুয়া তো মায়া বেশি থাকে তাই না।
কিতা কয় বেটা?
আল্লাহ তুই ওলা নিমো হারাম হইছে কয় না আমারে বাপে ত্যায্য করে লাইছে, তুই উল্টা পাল্টা করছো জানিলে বেটা সহ্য করতো কেন তোরে, আর দুনিয়া করে না
ইয়া তো সম্পদের লোভে পড়িয়া বাপু পাউরি লিছে
চিন্তা করাই নিবা এখন বেটা দম জান না বা গেল গেই ডাকের খালি দম কই তোর হাতো আমি কইছি যাইতো হয় বাদে বাদে বুঝবো।
বেটায়। তুমি মাতিছিলাই নি বেটা লগে?
আমারে কই ব্যবসার খবর কিতা, আমি কইলাম রে বাবা হো গাড়ির কেরেং ভাঙ্গিয়া হনো রাস্তা কোনো যা
যাও, ইতা মানুষের আল্লাহ হেদায়ত করো।
হেদায়ত করুক আল্লাহ তুই বুঝাই। আচ্ছা।
ও বেটা বাতিজা, আমারও যোগ হয়েছে নিবে।
ও চাচা কই আইছে চাচা আইরা।
হাইরানি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও ইয়া আল্লাহ, ও চাচা কি তৈল ইয়া আল্লাহ, এখন আখা ধরে কি তৈল দেখিছে ইয়া আল্লাহ, চাচা মারা গেছেন, ইন্না ইল্লাহি ইন্না ইলাইহি রাজিউন। ইয়া আল্লাহ, ও তো আসুনি বাবা দেখো ইয়া চাচা মারা গেছেন, ইয়া আল্লাহ আমার চাচা গেল কই রে ইয়া আল্লাহ, তো গেছেন গিয়া চাচা।
এই মুখ মুখ ইয়া
মাতো মাতো মাতো, তোমার ফুয়া আইছে না, অতটা কোয়া করে আইছে না রে। আজ কইলাম আমার আব্বারে নিয়ে দেখতে পারলাম।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও।
মাল কিতা খবর গুণ আইছে নি?
মাল তো গাড়ির কেরেং ভাঙি গেছিল আধা রাস্তা। ইন্ডিয়া তাই যে মাল আওয়ার কথা, এগু করিমগঞ্জ ফাড়ি দিয়া কেরেং ভাঙি গেছে গাড়ি।
আজ তো 3-4 দিন হয়ে যাচ্ছে, মাল না আইলে তো আমি ব্যবসা করতাম পারলাম না।
তোমার মাল ভাই লিবাই, খাইল ভাই লিবাই, মাল অলরেডি একবারে কাঁচা তাচ্ছে।
ও ভাই, ও ভাই,
ইতারে
চাচা তো মারা গেছেন।
ইন্না লিল্লাহি কিতা কসবে
চাচা তো মায়া করতাম মারে, বুঝছো নি? আমার তো মারা গেছে।
কিতা নাইলে রে।
কে মারা গেছে? তোমার আব্বা নি? তার আব্বা নি?
জি আমার চাচা ও তো মায়া করতাম আমারে, আই দুনিয়াতে চাইয়া গেছে।
ইন্না লিল্লাহি।
আচ্ছা এক কাম কর, মরি গেছেন যে যেহেতু টাকা পয়সা যত লাগে আমি ফাটাই আর তুই যা, আমি দিয়ার, তুই যাগি ইয়া মাটি উঠি দিয়ে দেওয়ার ব্যবস্থা করো, যাও, আমি আইব একবার।
আচ্ছা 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 আচ্ছা।
বাইকও শুনলাম এলাম তোমার বাপ নি? তোমারে কইছি মিয়া তুমি বোলে সকলটা ফালাও হিংসা বৃদ্ধি ফালাইয়া গিয়ে বাবা দেখো কি যাও বাপরে। ও যাও এখন এখন গিয়া কিটা কিটা দেখতাই ওখান দেখিয়া কিটা করতাই
বেটা গেছে না নিবে মার দেবলা তা বাপ না
না বা বেশি না, আমি কইছি দেবা যাও কি বড় হুয়া তুমি, তোমার লাগে মায়া বেশি, যাও কি তোমার লাগে দমটা জান না, কোনবা দম গেছে বেটাই করতে পারত না এখন তাপ দেয়
না না, এটা মানুষের লগে তো ব্যবসা করে আমরা ঠিক না
না রে বা এটা ঠিক হয়েছে না। ও যে একটা কাম হইলো যে ও একটা কাম করলো বেটাই, ও সাই দুনিয়ায় দুটা আছে নিবা বাহে
যে
তুমি তাই না আমারে জুতা দি মারো,
না হইছে
দুটাতে মাতাম কিটা মিয়া তুমি।
জুতা দি মারো তুমি তাই।
না না, ইগু মানিয়া নেওয়া যায় না।
হ্যাঁ সব বন্ধু ঠিক হয়েছে
সমাজও ওলা কিছু পয়েন্ট রাখি তো বাপ সকল আজকে অবহেলিত। বেটা ব্যবসা বাণিজ্য করে করিয়া বিল্ডিং বাল্ডিং বানাইছে, বাপ বেমার হয়তো খাওয়া যায় না, ডাক্তার দেখাইলে বেটা ভালো হইল না।
বাপে।
আচ্ছা রো বন্ধু হল, আমি তোমার তাই কই ঘটনা হইলো, আমি
ও ঠিক আছে,
ইজাত মানুষের লগে আমি ব্যবসা করতাম না, যাইলাম কি ভালো লাগলে তোমার বাসায় দেখাই দিও,
আমি আমি আরে আমার কথাটা শুনিয়া যাও। আমি মনে করছি যে এমনি এটা ইয়ে করবা, বেড়াচেরা করবা, এটা পয়সা করে খাওয়ার লাগে।
এক শুয়ার 10 শুয়ার নষ্ট করে ওখান তো ও তো চাই বাপে কত মায়া করছে বুঝা করি আবার খান থেকে কিটা গুয়া আনছিস বেটাই লেখা করে বাপে তুই কে দোষ নিন খাও বেটার বলে বাবা ভুল করলিস।
এখান ঠিক আছে।
ও ফুয়ানতে আইয়া কান্দিছুন বা আমার সামনে কান্দিছুন কইছুন তো বাবা দুই ঘুরে বহুত দূর করে দিছে তার ইয়া দুই ঘুরে বাইরে দুয়োকু বাইরে দিছে।
যা ইটা মানুষের লগে আমি আর ব্যবসা করাত নাই।
কৌশাই।
যে মানুষে বাপরে মারে দেখতে পারে না, ইটা মানুষের লগে আমি ব্যবসাত নাই।
হ্যাঁ ওটাই তো নষ্ট।
আমি আপনার মাল নিতাম না, আমার টাকা কিন্তু আপনি ব্যাংকে পাঠাই দিন জানো।
হ্যাঁ না আমি আরে আমিও নাই, আমিও তোমার লগে বন্ধু নাই।
যাইরাম কি?
যাই আর কি আমি ও আপনারা ওখানটা সাক্ষীটা কোন জানো ইলা ফুয়াইন তোর দরকার নাই বাফাইন তোর কত কষ্ট করিয়া রাত দিন কাম কাজ করিয়া বন্ধ গিয়া আল বাইয়া খাবাইয়া বড় করিয়া পড়ালেখা করাইয়া আরো ফুয়া গিয়া মরা বাপ দেখলো না। সালাম আলাইকুম।
সব শেষ, আমার সারা সব শেষ শেষ, আর কিচ্ছু রইল না। কিতা করতাম দন্দি
বাবা তুমি কেমন আছো মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বন্দি কিতা করতাম, বাবু হইলাম না, বন্ধু তো ভালো হয়ে গেছে, শেষ, সব শেষ। আজ আমি ধ্বংস ধ্বংস।
বাবা গো বাবা।